তোমরা কলেজের ভিতরে করে চার পাঁচজন ছজন গিয়ে কথা বলবো ওনার সাথে, ঠিক আছে?
ইন্টারনাল নম্বর কম দেওয়া হয়েছে এমনই অভিযোগ তুলে বিক্ষোভে নামল শীতলকুচি কলেজের পড়ুয়াদের একাংশ। এদিন শীতলকুচি কলেজের গেটে তালা দিয়ে কলেজ চত্বরে বিক্ষোভ মিছিল করে অবস্থান বিক্ষোভে বসে পড়ুয়ারা। পরে সিতাই শীতলকুচি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে তারা। এদিকে ঘটনার খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়। জানা গেছে, তৃতীয়, পঞ্চম ও ষষ্ঠ সেমিনারের পড়ুয়ারা এদিন বিক্ষোভে সামিল হয়। পরে পরিচালন কমিটি ও কলেজ কর্তৃপক্ষ পড়ুয়াদের সমস্যা নিয়ে তাদের সঙ্গে আলোচনায় বসে।
পদ অবরোধ করতে হলো?
গভর্নিং বডির সঙ্গে কথা বলতে চেয়েছিলাম কলেজের ভিতর থেকে। আপনারাও দেখুন, আমরা অনেকক্ষণ ওখানে আন্দোলন করছি, কিন্তু কেউ আমাদের কথা শোনেনি, আমাদের দাবি মানেনি। তাই আমরা কলেজের বাইরে আসতে বাধ্য বাধ্য হয়েছি।
কতক্ষণ থাকবেন বাবা?
হ্যাঁ?
কতক্ষণ থাকবেন?
আমরা গভর্নিং বডি যতক্ষণ আসবে না ততক্ষণ থাকবো।
মানে কেন আপনাদের এই পদ অবরোধ?
আমাদের পদ অবরোধ হলো সব থেকে বড় ব্যাপার, আমাদের ইন্টারনাল মার্কসের ক্ষেত্রে কম হয়েছে, যার ক্ষেত্রে আমরা আমাদের প্রাপ্ত নম্বর থেকে বঞ্চিত হয়েছি। এর পরবর্তীতে শীতলকুচি কলেজের ছেলেমেয়েরা কখনো উচ্চশিক্ষিত হওয়ার সুযোগ পাবে না, মাস্টার ডিগ্রি করার সুযোগ পাবে না কোনো ইউনিভার্সিটিতে।
আপনাদের মূল দাবিটা কি তাহলে?
আমাদের ইন্টারনাল মার্কস বাড়িয়ে দেওয়ার দাবি রাখছি আমরা। আমরা ন্যায্য মার্কস পাওয়ার জন্য আমরা দাবি রাখছি।
যদি দেওয়া না হয় তাহলে কি করবে?
আমরা আন্দোলনে নামবো।
তাহলে এই অবস্থান কতক্ষণ চলবে আপনাদের?
যতক্ষণ না গভর্নিং বডি আসবে এখান থেকে আমরা কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
কি নাম?
আমি এই কলেজে একজন সাধারণ স্টুডেন্ট, যে প্রাপ্ত নম্বর থেকে বঞ্চিত হয়েছে, এটাই আমাদের পরিচয় সবার।
আপনার নাম?
যে দাবিটা,
দেখুন, তাদের দাবি যে তারা ইন্টারনাল মার্ক কম পেয়েছে, সেটা আমরা গভর্নিং বডি এবং তাদের সাথে কথা বলে এবং আমাদের ম্যামের সাথে কথা বলে আমরা
কোন কোন সেমিস্টার রয়েছে আজকে এই বিক্ষোভে? কোন কোন সেমিস্টার রয়েছে?
আমাকে যে ওরা জানিয়েছে তারা থার্ড সেমিস্টার, ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার। তো আমি ম্যামকে ফোন করেছিলাম দুবার, তো ম্যাম ফোন রিসিভ করেনি। তো আমাদের যে গভর্নিং বডি রয়েছে তাকে কল করেছিলাম, তিনি বলেছে যে লোক তুলতে বলো, আমি যাবো, কথা বলবো।
দীর্ঘক্ষণ ধরে অবস্থান করার পরেও তারা কোনো সুরাহা পায়নি ছাত্রছাত্রীরা, তারপর তারা পদ অবরোধ করলেন। এই বিষয়টা কি বলছেন বা কি বলবেন বা কি ভাবছেন?
আজকে যেহেতু ম্যাম নেই, আমরা সেরকম কিছু বলতে পারলাম না। আমাকে গভর্নিং বডি মেম্বার আমাকে বললো যে কথা বলে তুলতে বলো, তারা কথা বলার জায়গা রাখুক, অবশ্যই আমরা তাদের সাথে কথা বলবো এবং।